প্রিয়তমা, তোমার ভৌগোলিক মানচিত্রে আমার যদি স্থান না হয়, তবে তোমার মনের মানচিত্রে আমায় জায়গা দিও। তোমার সুখের মুহূর্তে যদি আমায় মনে নাই বা পড়ে, অযত্নে থাকা তোমার অবসরটুকু আমায় দিও। তোমার সাথে কথা বলতে গিয়ে ভুলেছি আমি লজ্জা, শরম, জাত, কুল, মান ও ম্যাচুরিটি। ম্যাচুরিটি। ভেবে দেখো, কতটা নির্লজ্জ হলে মানুষ এমন করে, কতটা আবেগপ্রবণ হলে মানুষ সহজ বিষয় ভুল করে। বিশ্বাস রেখো, ঘুচে যাবে একদিন বয়সের ব্যবধান। নতুন সূর্যোদয় মুছে দিবে জীর্ণ শীর্ণ সব পিছুটান। আমায় সইতে না পারার সুখ, আমায় অবজ্ঞা করার সুখ একদিন তোমাকে পোড়াবে। দূরত্ব বাড়িও না দুইয়ের মাঝে। শীতলতা যেদিন পালাবে সম্পর্কের দায় থেকে, উষ্ণতা ছড়াবে উত্তাপ, অবহেলা ছিনাবে অবাধ্যতা। আর তুমি হারাবে দুশো ছটি হাড়ের নিদারুণ সখ্যতা। প্রেমিকার চেয়ে যেদিন বেড়ে যাবে প্রেম, সত্যনিষ্ঠ বেপরোয়া প্রেম, সেদিন পাতাল ফুঁড়ে আকাশ স্পর্শ করবে। তখন তুমি আর প্রেমিক পাবে না। আবেগের চেয়ে যেদিন বেড়ে যাবে বিবেকের দৃষ্টি, সেদিন তুমি আর দৃষ্টি সংযত রাখতে পারবে না।